নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি বার্ষিক রাশিফল 2025 কেমন যাবে আপনাদের জীবনে 2025? 2025-এ কোন সেই সৌভাগ্য অপেক্ষা করছে আপনার জন্য? কারণ 2024-এ শনির ধাইয়া আপনাকে নানাভাবে দুর্যোগের মধ্যে ফেলেছিল, আর 30শে মার্চ 2025 ধাইয়া মুক্তি ঘটবে আর আপনার জীবনে আসবে শনির কৃপা দৃষ্টি, দেবগুরু বৃহস্পতির কৃপালাভ। আপনি বিশেষভাবে 11টি সুখবর পাবেন এই 2025-এ। কোন সেই 11টি সুখবর এবং 3টি বিশেষ সাবধানবাণী আমি এই ভিডিওর মাধ্যমে দেবো। তাই আপনি যদি বৃশ্চিক রাশি হন তাহলে আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ 2025-এ যে 11টি সুখবর আপনার জন্য অপেক্ষা করছে তা আমি তো জানাবই, সাথে সাথে আমি জানাবো 3টি যে সাবধানবাণী। আর ভিডিও শেষে আমি কিছু টোটকা বা প্রতিকারের কথা বলবো, যেগুলো আপনি যদি রেগুলার ফলো আপ করতে পারেন, 3টি যে অশুভ সংবাদ আসতে পারে আপনার জীবনে তা সম্পূর্ণ রিমুভ হবে, আর 11টি যে খুশির খবর আসবে তা আরও ভালোভাবে আসবে, আরও আনন্দদায়কভাবে আসবে। তাই বলবো, আপনি যদি বৃশ্চিক রাশি হন আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর বৃশ্চিক রাশি যদি নাও হন, আপনার যারা জানাশোনা বৃশ্চিক রাশি আছে, আপনার ভাই বোন বন্ধু বান্ধব, তাদের মধ্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশি 2025-এর বার্ষিক রাশিফল প্রকাশ করি। প্রথমেই বলবো, 2025 গত এক দশকের মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং বছর হতে চলেছে, কারণ এই বছরে চারটি বড় গ্রহই তাদের রাশি পরিবর্তন করবে। প্রথমে রাশি পরিবর্তন করবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি 14ই মে তার মেষ বৃষ রাশি থেকে প্রবেশ করবে তার মিত্র রাশি মিথুন রাশিতে, অর্থাৎ 14ই মে পর্যন্ত বৃহস্পতি থাকবে বৃষ রাশিতে, যা বৃশ্চিক রাশির ক্ষেত্রে সপ্তম স্থান। আর এরপরে অর্থাৎ 15ই মে থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে আপনার রাশির অষ্টম স্থানে, অর্থাৎ মিথুন রাশিতে। আর এরপরে শনি মহারাজও রাশি পরিবর্তন করবে। শনি ধাইয়ার অশুভ প্রভাব থেকে মুক্তি পাবে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা। শনির অশুভ ধাইয়ার অবস্থান আপনার জীবনে নানা নানা দিক দিয়ে চাপে আনবে। আর 29শে মার্চ পর্যন্ত আপনার ধাইয়া থাকবে, 30শে মার্চ থেকে আপনার ধাইয়া কেটে যাবে, তখন শনি অবস্থান করবে আপনার রাশির পঞ্চম স্থানে। এছাড়াও রাহু এবং কেতুও রাশি পরিবর্তন করছে 2025-এ। রাহু রাশি পরিবর্তন করছে 18ই মে। 18ই মে পর্যন্ত রাহু থাকবে আপনার রাশির ঠিক পঞ্চম স্থানে মীন রাশিতে এবং কেতু থাকবে আপনার রাশির একাদশ স্থানে অর্থাৎ কন্যা রাশিতে। কিন্তু 18ই মে দেবগুরু 18ই মে কলিযুগের রাজা রাহু তার রাশি পরিবর্তন করবে, মীন থেকে প্রবেশ করবে কুম্ভ রাশিতে, আর কেতু কন্যা থেকে প্রবেশ করবে সিংহ রাশিতে। সুতরাং 2025 বৃশ্চিক রাশির জীবনে একটা বিরাট বিরাট সৌভাগ্যের খবর আসতে চলেছে। প্রথমেই বলবো যে প্রথম যে সুখবর, 11টি খুশির খবরের মধ্যে প্রথম যে খুশির খবরটি বৃশ্চিক রাশি পাবে, তা পাবে তারা জানুয়ারি মাসের 25 তারিখে। জানুয়ারি মাসের 25 তারিখের পর বৃশ্চিক রাশির জীবনে একটা অত্যাশ্চর্য ঘটনা ঘটতে চলেছে। বৃশ্চিক রাশি আপনি লিখে রাখুন, 2025-এর জানুয়ারি মাসের পর আপনি সন্তান লাভ হবে আপনার। আপনারা যারা বৃশ্চিক রাশি আছেন 2025-এ বাবা মা অবশ্যই হতে পারবেন, কারণ 2025-এর জানুয়ারির পরে আপনার সন্তান লাভের পরিপূর্ণ যোগ আপনি দেখতে পাবেন বৃশ্চিক রাশি। তাই সন্তান লাভের ক্ষেত্রে 2025 আপনার ক্ষেত্রে বিশেষ সহায়ক হবে। দ্বিতীয় যে সৌভাগ্যের খবর আপনার জীবনে অপেক্ষা করছে, সেটা আপনাকে প্রদান করবে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। কারণ 29শে মার্চ শনি যখন রাশি পরিবর্তন করে আর প্রবেশ করবে মীন রাশিতে, তখন শনি আপনার জীবনে ভরপুর সুযোগ সুবিধা দিয়ে যাবে। কি সুযোগ সুবিধা? শনি আপনাকে রাজা করে দিয়ে যাবে, রাজা। বড় ধরনের লটারি লাগার সুযোগ আছে 2025-এ বৃশ্চিক রাশি। 11টি সুখবরের মধ্যে এটা দ্বিতীয় সুখবর, কারণ শনি 29শে মার্চের পরে 30শে মার্চ থেকে পুরো 31শে ডিসেম্বর পর্যন্ত আপনার রাশির ঠিক পঞ্চম স্থানে অবস্থান করবে। আর পঞ্চম স্থানে অবস্থান করে একাদশ স্থানে আয় স্থানে সরাসরি দৃষ্টি দেবে। এর ফলে আপনার আয় ভাগ্য অতি উত্তম হবে। আর ফাটকা উপার্জনের ক্ষেত্রে শনি আপনাকে বিশেষ সহায়তা করবে, আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
আপনার আর্থিক জীবনে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে, বড় ধরনের লটারি লাগার সুযোগও করে দেবে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। আর তৃতীয় যে সুখবর আপনার জন্য অপেক্ষা করছে তা হচ্ছে বিদ্যায় উন্নতি। কারণ বরাবরই দেখা গেছে বৃশ্চিক রাশির ছেলেমেয়েরা মাথা শার্প হলেও তারা অতিরিক্ত চঞ্চলতার কারণে বিদ্যায় সেভাবে উন্নতি করতে পারে না। কিন্তু 2025 এই সমস্ত কিছুতে সম্পূর্ণ আলাদা। এই বছরে আপনি বিদ্যায় যথেষ্ট উন্নতি করতে পারবেন, বিদ্যাক্ষেত্রে আপনি যথেষ্ট সাফল্য লাভ করতে পারবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। কারণ আপনার ক্ষেত্রে বুধ এবং রবির শুভ অবস্থান আপনাকে বিশেষভাবে বুধাদিত্য যোগ তৈরি করবে, যা আপনার জীবনকে নতুনত্বের চেনাবে। এছাড়া বলবো আপনাকে বিশেষভাবে আর্থিক উন্নতি ছাড়াও, বিদ্যায় উন্নতি ছাড়াও কর্মের উন্নতি দেবে চতুর্থ সুখবর। কর্মের উন্নতি আপনাকে প্রদান করবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। শুক্রাচার্যের আশীর্বাদে আপনার কর্মের উন্নতি হবেই হবে। কর্মক্ষেত্রে প্রভূত কর্মের আগমন ঘটবে আর আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আসবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আর চতুর্থ যে সুখবর আপনার জন্য অপেক্ষা করছে সেটা আপনাকে প্রদান করবে স্বয়ং শনিদেব। কারণ শনি যখন আপনার ধাইয়া মুক্তি করে আপনার রাশির চতুর্থ স্থানে অবস্থান করবে, অর্থাৎ এই রাশির পঞ্চম স্থানে অবস্থান করবে, তখন শনির তৃতীয় দৃষ্টি পড়বে আপনার রাশির স্থানে। সপ্তম স্থানে শনির দৃষ্টিপাত থাকার ফলে আপনারা যারা বৃশ্চিক রাশি আছেন তাদের শুভ বিবাহ হবে। হ্যাঁ, ধাইয়া কাটার পর বৃশ্চিক রাশিতে শুভ বিবাহ যোগ হবে। সপ্তমে শনির দৃষ্টি, আপনার বিবাহ যোগ, আপনার পার্টনারের সঙ্গে মতভেদ মিটবে, আপনার পার্টনার আপনাকে নানাভাবে, পার্টনারের সঙ্গে আপনি নানাভাবে নতুন ব্যবসায় আসতেই পারেন বৃশ্চিক রাশি। আর পঞ্চম যে সুখবর আছে তা হচ্ছে শনির সরাসরি দৃষ্টি, অর্থাৎ শনির সপ্তম দৃষ্টি আপনাকে বিশেষ সহায়ক করবে নতুন কিছু উদ্ভাবন করতে। কারণ শনি যখনই কন্যা রাশিতে দৃষ্টি দেবে তখন আপনাকে বিশেষভাবে কিছু না কিছু নতুনত্বের সন্ধান দিয়েই যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি ষষ্ঠ সুখবরটি আছে শত্রুনাশ। এই শত্রু নাশ ঘটাবে স্বয়ং রাক্ষসরাজ রাহু। রাক্ষসরাজ রাহু আপনার পঞ্চম স্থানে অবস্থান করে আপনার জীবনকে একটা সর্বোচ্চ উন্নতির দিকে নিয়ে যাবে। কেননা রাহু আপনার ক্ষেত্রে 18ই মে পর্যন্ত আপনার রাশির পঞ্চমে অবস্থান করে আপনাকে বিশেষ সহায়ক দেবে শত্রু নাশের ক্ষেত্রে। শত্রুরা নানাভাবে আপনার ক্ষতি করার চেষ্টা করবে, সেদিক দিয়ে আপনাকে রাহু যথেষ্ট শুভজনক পরিস্থিতির মধ্যে রাখবে। অর্থাৎ 2025-এ আপনি শত্রুতা থেকে অনেকটাই মুক্ত থাকবেন বৃশ্চিক রাশি। এরপরে আমি আসছি সপ্তম সুখবর। সপ্তম সুখবরটি হচ্ছে অবশ্যই আপনার বিরাট ধরনের ফটকা লাভ, অর্থাৎ আকস্মিক অর্থলাভের সুযোগ আর বিদেশ যাত্রা। আপনারা যারা বৃশ্চিক রাশি আছেন তারা ভিডিওটি অবশ্যই শুনছে, তাদের বলবো যে আপনাদের জীবনে আকস্মিক ফটকা বিদেশ যাত্রার সুযোগ হয়ে যেতে পারে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আরও একটা সুখবর অপেক্ষা করছে আপনার জন্যে। শুধু যে আপনার জীবনে রাহু অশুভ শুভ প্রভাব দেবে তা নয়, কেতু আপনার রাশির একাদশে অবস্থান করে 18ই মে পর্যন্ত শুভদায়ক ফল দিয়ে যাবে। কেতু আপনাকে প্রদান করবে গুপ্ত ধনের সন্ধান। গুপ্ত ধন আপনাকে প্রদান করবে স্বয়ং কেতু। কেতুর আশীর্বাদে আপনি বৈদেশিক ব্যবসাতে যথেষ্ট সম্মানের সহকারে কাজ করতে পারবেন। এছাড়াও অনলাইন কাজ যদি আপনি করেন তাও করতে পারবেন। এছাড়াও কেতু দ্বারা আপনি বিশেষভাবে প্রভাবিত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়া বলবো আরও একটা সুখবর আপনার জন্য অপেক্ষা করছে বৃশ্চিক রাশি, তা হচ্ছে আপনার সুখ স্বাচ্ছন্দ্যের জন্যে, আপনার পারিবারিক জীবনে আনন্দে থাকার জন্যে আপনাকে বিশেষভাবে আপনাকে সহায়তা করবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। শুক্রাচার্যের আশীর্বাদে আপনার জীবনে নানা দিক থেকে যে অপতুল ছিল তা সম্পূর্ণ মিটে যাবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়া বলবো বৃশ্চিক রাশি সন্তান লাভ, শুভ বিবাহ যেমন হবে তেমন শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে এই 2025-এ। 2025 আপনার শরীর হবে সুস্থ সবল, আপনার যথেষ্ট শারীরিক দিক দিয়ে আপনি ফিলিংস করবেন ভালো। তবে 2025-এ যে 11তম সুখবর আপনার জন্য অপেক্ষা করছে তা হচ্ছে আপনার স্বগৃহ লাভ। হ্যাঁ, 2025-এ স্বগৃহ লাভ করতে পারবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা। কেননা বৃশ্চিক রাশির জীবনে মঙ্গল দীর্ঘ সময় পর্যন্ত থাকবে আপনার রাশির নবম স্থানে। এই মঙ্গল আপনাকে বিশেষভাবে সৌভাগ্যের দৃষ্টিকোণ দেবে। এই মঙ্গল আপনার জীবনে বয়ে আনবে সুখের যাত্রা, সুখের সুখ। সুতরাং আমি বৃশ্চিক রাশিকে 11টি সুখবর আমি শোনালাম, যেগুলো তারা পাবে 2025-এ। কারণ 2025-এ দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশির সপ্তমী থেকে লগ্নেতে সরাসরি দৃষ্টি দেবে এবং 15ই মে 14ই মে পর্যন্ত, যা অবশ্যই বৃশ্চিক রাশি থেকে সুবিধাজনক। আর 15ই মে দেবগুরু বৃহস্পতি আপনার অষ্টম স্থানে অবস্থান করে আপনার ধনস্থানে সরাসরি দৃষ্টি দেবে, আপনার চতুর্থ স্থানে সরাসরি দৃষ্টি দেবে, আপনার ষষ্ঠ স্থানে সরাসরি দৃষ্টি দেবে। এর ফলে আপনার ধনভাগ্য উৎপন্ন হবে, আপনার গৃহবাড়ি পরিবেশে উৎপন্ন হবে, শুভ হবে, আপনার মায়ের সঙ্গে সদ্ভাব বৃদ্ধি পাবে। এছাড়াও চতুর্থ স্থানে গুরু বৃহস্পতির প্রভাব থাকায় আপনার জীবনে একাধিক ক্ষেত্র থেকে নতুন যোগাযোগ ঘটবে। এছাড়া বলবো, দেবগুরু বৃহস্পতি ছাড়াও গ্রহরাজ মহারাজ শনিদেবও আপনাকে বিশেষ সাহায্য করবে। কারণ বিশেষভাবে 13 তারিখ পর্যন্ত, যে সেই 29শে মার্চ পর্যন্ত শনি ধাইয়া গেলেও এই শনি আপনাকে ম্যাচুরিটি দেবে, এই শনি আপনাকে ধৈর্য দেবে, এই শনি আপনাকে শেখাবে জীবনের প্রকৃত মূল্যবোধ। আর শনি যখনই পঞ্চমে যাবে আপনার সন্তান লাভের পরিপূর্ণ যোগ তৈরি করবে। শনি আপনাকে বিদ্যাক্ষেত্রে সাফল্য প্রদান করবে। শনি আপনাকে কর্মজীবনে যে অধৈর্য ভাব থেকে রক্ষা আপনাকে বেরি করে আনবে। শনি আপনার মধ্যে আনবে এমন কিছু মানসিক শক্তি যার দ্বারা শনি ধাইয়ার অশুভ প্রভাব আপনার জীবনে সেভাবে আসবে না, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তাই 29শে মার্চ পর্যন্ত কোনো সমস্যা নেই। 29শে মার্চ পরের পর 30শে মার্চের পর থেকে যখন শনি পঞ্চমে আসবে তখন আরও সৌভাগ্য বৃদ্ধি পাবে, কারণ শনির আশীর্বাদ বরাবরই থাকবে আপনার ওপর, বিশেষ করে 2025-এ। কারণ 2025 কোনো সাধারণ বছর নয়, এই বছরের কর্তা হচ্ছে মঙ্গল। তাই মঙ্গলের জাতক হয়ে আপনি শনির কৃপা অবশ্যই বিশেষভাবে পেতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। এছাড়াও বৃশ্চিক রাশি আরও একটা দিক দিয়ে অবশ্যই বলতে হবে, আপনার জীবনে বিশেষভাবে শনি যেমন পঞ্চমী থেকে বিদ্যায় সাফল্য আনবে, তেমন রাহুও পঞ্চমী থেকে আপনার জীবনে প্রেম ভাগ্য উন্মোচন করতে পারে, সেদিক দিয়ে আপনি সতর্ক থাকবেন। তবে একথা বলাই যায়, বৃশ্চিক রাশির কাছে আগত সময় এই বড় চারটি গ্রহর মধ্যে বিশেষভাবে আপনাকে চাপে রাখবে যেমন রাহু এবং কেতু, সাহায্য করবে বৃহস্পতি এবং শনিদেব। তবে একথা বলবো, আপনি যদি বৃশ্চিক রাশি হন, রাহুর এই অবস্থান, অর্থাৎ রাহু আপনার রাশির তৃতীয় অবস্থান করছে 18ই মে পর্যন্ত। 18ই মের পর রাহু চলে আসবে আপনার রাশির দ্বাদশে। দ্বাদশে রাহুর অবস্থান মোটেই শুভজনক হবে না আপনি যদি মীন রাশি হন। তাই বলবো আপনাকে সর্বাগ্রে রাহুর প্রতিকার করাতে হবে, কেতুর প্রতিকার করাতে হবে, যা আপনার পক্ষে, ওনাদের পক্ষে যথেষ্ট সুবিধাজনক হবে বৃশ্চিক রাশি। এরপরে আমি সেই তিনটে কথা বলবো, যে তিনটি অসুবিধাজনক পরিস্থিতি আপনার জীবনে আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। প্রথমে বলবো, আপনার রাশির মালিক প্রভু পিতা মঙ্গল দীর্ঘদিন যাবৎ তার অজ্ঞান অবস্থায় পড়ে থাকবে, তার নিচস্থ অবস্থায় পড়ে থাকবে। এর ফলে আপনার দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার নানা দিক দিয়ে দুর্ঘটনা যোগ আসতে পারে মঙ্গলের অশুভ অবস্থানের ফলে। এছাড়া ভাতি ভাতা ভগ্নির সাথে আপনার সম্পর্কে হানি করতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। আর শেষে বলবো, আরও একটা দিক দিয়ে আপনার সঙ্গে আপনার নানা দিক দিয়ে অশান্তিজনক পরিবেশ তৈরি হতে পারে, কারণ আপনার জীবনে রাহু এবং কেতুর অশুভ প্রভাব রয়েছে। আপনি রাহু কেতুর অশুভ প্রভাবে আপনাকে নানা চাপে রাখবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার জীবনে এই আরও একটা দিক দিয়ে বিশেষ সতর্ক থাকতে হবে যে আপনার রাশির দশমে 18ই মের পর যে কেতু প্রবেশ করবে, দশমে কেতু প্রবেশ করার অর্থই হচ্ছে আপনার কর্মজীবনে যথেষ্ট উন্নতি, তবে আর্থিক দিক দিয়েও যথেষ্ট উন্নতি ঘটবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশি হন। কিন্তু তাছাড়াও আপনার পক্ষে মঙ্গলের নিচস্থ অবস্থায় থাকায় বছরের শুরু থেকে আপনাকে আর্থিক দিক দিয়ে চাপে রাখবে। আপনি শুভ আর্থিক দিক দিয়ে চাপে রাখবে মঙ্গল অশুভ অবস্থায় থাকায়। তাই রাহু, মঙ্গল এবং শনি এই তিনটি গ্রহ আপনাকে বিশেষভাবে চাপে রাখবে। আর যে তিনটি সংবাদ আপনার জন্যে অপেক্ষা করছে খারাপ, তা হচ্ছে আপনার কর্মহানি ঘটতে পারে, আপনার পারিবারিক জীবনে কোনো কারণে অশান্তিজনক পরিবেশ তৈরি হতে পারে। এছাড়াও আরও যে দিক দিয়ে আপনাকে বিশেষভাবে সাবধানে থাকতে হবে সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে গুরু বৃহস্পতির অষ্টমে অবস্থান। কারণ দেবগুরু বৃহস্পতির অষ্টমে অবস্থান বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিছুটা তো খারাপ হবেই হবে। এবার আমি কিছু বিশেষ প্রতিকারের কথা বলবো। সেই প্রতিকারগুলো আপনারা যদি পুরো বছর ভর করতে পারেন তাহলে আপনাকে আর ওই কোনোভাবে আপনি বিশেষভাবে চাপে পড়বেন তা হবে না। এবার আসুন দেখে নেওয়া যাক কোন সেই কাজগুলো যা আমি করতে বলছি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাকে। প্রথমেই বলবো, আপনি বিশেষভাবে যেহেতু আপনার ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কিছুটা অশুভ প্রভাব দিতে পারে, তাই গুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করবেন। মঙ্গল নিচস্থ অবস্থায় আছে, তাই মঙ্গলের বীজ মন্ত্র জপ করবেন। এছাড়া বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় প্রত্যহ জল সিদ্ধি বেলপাতা দিতে ভুলবেন না। এছাড়াও আপনি বিশেষভাবে নারায়ণের মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করবেন। এছাড়াও বলবো, আপনি সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত মোটেও দেখবেন না। আর সূর্যদেবকে সারা বছর প্রত্যহ জল দেবেন। জলের মধ্যে আতপ চাল, লাল ফুল, দূর্বা দিতে ভুলবেন না। এছাড়াও বলবো, আপনি যেদিক দিয়ে সবচেয়ে সুখবরময়, সবচেয়ে সাবধানে থাকবেন তা হচ্ছে আপনার আপনি বিশেষভাবে করবেন তা হচ্ছে চন্দ্রের বীজ মন্ত্র জপ করবেন। কারণ মঙ্গলের বীজ মন্ত্র জপ, দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ, চন্দ্রের বীজ মন্ত্র জপ, আপনি এই তিনটে বীজ মন্ত্র জপ করবেন, এতে বৃশ্চিক রাশি নানা দিক দিয়ে সুবিধা পাবেন। তাই বলি, ভিডিওটা কেমন লাগলো বৃশ্চিক রাশির জাতক জাতিকা? 11টি সুখবর, সন্তান লাভের সুখবর, গৃহবাড়ি লাভের সুখবর, আরও অনেক কিছু সুখবর আসছে আপনার জীবনে বৃশ্চিক রাশি। তবে তার পাশাপাশি যে তিনটি সাবধানতা বললাম সেগুলো মেনে চলা একান্ত কর্তব্য। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানাই ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।